যারা আমার কথা শুনছেন তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সবার জীবনে মঙ্গল বয়ে আসুক। এখন যারা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন তাদের সবার জন্য এই শুভকামনা থাকলো। সো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা জানি পৃথিবীতে মুসলমানদেরকে কি হিসেবে ট্রিট করা হয়? জঙ্গি হিসেবে ট্রিট করা হয়। মুসলমানদেরকে মানুষ হিসেবে ট্রিট করা হয় না। কোথাও যদি বোমা হামলায় বা অন্য কোনো হামলায় একজন মানুষ মারা যায়, সেখানে মুসলমানদেরকে, পুরো মুসলমান জনগোষ্ঠীকে ধরে টান দেওয়া হয় যে মুসলমানরা হচ্ছে জঙ্গি, মুসলমানরা হচ্ছে হিংস্র, এই সমস্ত জিনিসপত্রগুলা। কিন্তু আমরা দেখেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ অথবা তারও আগের যে ইতিহাসগুলা, সেই ইতিহাসগুলাতে আমরা দেখেছি মুসলমানদের ইতিহাস কত বছরের? 1400 বছরের। কিন্তু পৃথিবীতে মানব সভ্যতার ইতিহাস কত? হাজার হাজার বছর আগে। তাহলে এই যে মানব সভ্যতার যে হাজার হাজার বছরের যে ইতিহাস, সেখানে অনেক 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 গণহত্যা তো হয়েছে না? প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বাদ দিলেও, তাহলে সেগুলো চিন্তা করলে মুসলমানরা তো মানব সভ্যতার ইতিহাসে খুব বেশি ভূমিকা রাখেনি। যুদ্ধে হোক, শান্তিতে হোক, উন্নতিতে হোক, প্রগতিতে হোক, মুসলমানদের খুব বেশি ভূমিকা নাই। সেখানে কাদের ভূমিকা আছে? ইহুদি, খ্রিস্টান অথবা অন্যান্য ধর্মের লোকজনদের। তাহলে যেখানেই যত কিছু হয়, সন্ত্রাসী আক্রমণ হয় বর্তমান পৃথিবীতে মুসলমানদেরকে, সেগুলোর জন্য মুসলমানদের দিকে আঙ্গুল তাক করানো হয়। সেটা কেন করা হয়? সেটা করা হয় একমাত্র কারণ হচ্ছে মুসলমানদের হাতে মিডিয়ার কন্ট্রোলটা নাই। আমরা দেখেছি দুবাইতে যে আল জাজিরা যে টেলিভিশনটা হয়েছে, সেটা খুব বেশি দিনের পূর্ণ না। দুবাইয়ের যেই সুলতান, তিনি অনেক টাকা খরচ করে সেটা তৈরি করেছেন এবং ইংলিশ মিডিয়াম হিসেবে সেটাকে প্রতিষ্ঠা করেছেন, যাতে বিবিসির প্যারালাল, সিএনএন এর প্যারালাল হিসাবে তার মিডিয়াটা দাঁড়িয়ে যায়। এবং আমরা দেখতে পেয়েছি আল জাজিরা মোটামুটি এখন সারা পৃথিবীতে প্রাধান্য বিস্তার করছে, যদিও সিএনএন, বিবিসি এদের মতো ওই লেভেলে যেতে পারেনি। তিনি এটা কি জন্য করেছেন? তিনি এটা এই জন্য করেছেন যাতে মুসলমানদের একটা প্রোপাগান্ডা মেশিন থাকে। মেশিন মানে আমরা দেখেছি বাংলাদেশের ক্ষেত্রেই দেখেন না কেন, আমাদের এই যে আমরা যাকে বলি প্যারিস থেকে যেই নানা রকমের ওহি নাজিল হয়, অথবা পিনাকি ভট্টাচার্যের কথা বলছি কেন? কারণ তার চারদিকে কি আছে? শ্রোতা আছে। ইলিয়াস হুসাইন শ্রোতা আছে, বলার মতো একজন লোক আছে, মানুষজন সে কথাগুলো শুনে। প্রথম আলো প্রোপাগান্ডা মেশিন, বাংলাদেশে সে প্রোপাগান্ডা ছাড়ে, আমরা জানেন কার প্রোপাগান্ডা সে ছাড়ে, তার নিজস্ব প্রোপাগান্ডাও আছে। ডেইলি স্টার প্রোপাগান্ডা মেশিন, সরকারের প্রোপাগান্ডা প্লাস তার নিজস্ব প্রোপাগান্ডা আছে। তারা কাউকে প্রমোট করে, তাদের যারা প্রতিষ্ঠাতা, যারা মালিক, তাদের বিরুদ্ধে তারা কোনো কথা বলে না। বিরোধী যে ব্যবসায়ীরা আছে তাদের পিছনে তারা লেগে যায়। এভাবেই তৈরি হয়েছে। বাংলাদেশ প্রতিদিন, সেটা হচ্ছে কাদের? বসুন্ধরা গ্রুপের। মানে সে আবার প্রথম আলো বা এদের আক্রমণে কাউন্টার দেওয়ার জন্য বসুন্ধরা আবার বেশ কয়েকটা পত্রিকা তৈরি করেছে। এবং খুব ভালো একটা খবর হচ্ছে কি, আমাদের ইউনূস সরকার কোনো মাধ্যম সংস্কার যে কমিশন তৈরি করেছে, তারা বলেছে কোনো একজন মালিকের একটার বেশি গণমাধ্যমের মালিক হতে পারবে না। এটা ভালো দিক। সুতরাং বসুন্ধরা যে অনেকগুলো মালিক আছে সেগুলো কমে যাবে, ট্রান্সকম বা প্রথম আলো গ্রুপের যে অনেকগুলো আছে সেগুলোর মালিক কমে যাবে। এগুলো ভালো দিক। এগুলো বাংলাদেশকে তারা কি করতে পারবে না, তাদের ইচ্ছা মতো করে প্রোপাগান্ডা ছড়াতে পারবে না, গুজব ছড়াতে পারবে না, নিজেদের মতো করে কাউকে পাবলিক ফিগার বানা দিতে পারবে না। একটা রিপোর্ট তৈরি করে দিল, সে হয়ে গেল বাংলাদেশের মেসি, বাংলাদেশের ম্যারাডোনা, বাংলাদেশের কি বলবো বারাক ওবামা, বাংলাদেশের ডোনাল্ড ট্রাম্প। মানে এইভাবে তারা কি করে পাবলিক ফিগার তৈরি করে। যেমন আমরা দেখেছিলাম আমাদের ম্যাট্রিক পাস যে উপদেষ্টা ফারুকিকে প্রমোট করেছে কে? প্রথম আলো গ্রুপ। বাংলাদেশের এখন উপদেষ্টা পরিষদের বড় একটা অংশকে প্রমোট করেছে কে? প্রথম আলো গ্রুপ। আমাদের যে আসিফ নজরুল, তাকে প্রমোট করছে কে? প্রথম আলো গ্রুপ। অথচ আমরা দেখেছি এগুলো সব হচ্ছে মোটামুটি গিরগিট কালার, তারা সব দিকে কি রাখে, মানে বেইমান মুনাফেক টাইপের আর কি, মুজাফর টাইপের মানুষজন। সো আমরা তাহলে যে কথাটা বলছিলাম, মিডিয়া গল্প তৈরি করে মানুষজনকে খাওয়ায়, মাথায় রাখে, ভালোভাবেও করতে পারে, খারাপভাবেও করতে পারে। সারা পৃথিবীর মিডিয়ার কন্ট্রোল হচ্ছে কাদের হাতে? ইহুদিদের হাতে, ভিন্নধর্মী লোকজনদের হাতে। মুসলমানদের হাতে কোনো কন্ট্রোল নাই। বাংলাদেশের মধ্যে সবাই মুসলমান, এখানে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে, কিন্তু পৃথিবীর মধ্যে বাঙালির কোনো অবস্থান নাই। বাঙালি হচ্ছে গিয়ে কুয়োর ব্যাঙ, একটা কুয়োর মধ্যে নিজেরা হুক্কা হুয়া করে, ক্যাও ক্যাও করে, ওইভাবে চলতে থাকে, কিন্তু সারা পৃথিবীতে তাদের কোনো অবদান নাই। সেখানে অবদান আছে কাদের? সেখানে ইন্ডিয়ানরা মোটামুটি একটু ডমিনেশন করছে, এবং ইন্ডিয়ানরা বাংলাদেশকে আবার কি করছে, নানাভাবে অপপ্রচার দিচ্ছে, অথবা বলা যেতে পারে যে সত্যিকার প্রচারটা দিচ্ছে। কোনো বাংলাদেশের মিডিয়াতে যে প্রচারগুলো হয় সেগুলোকে তো আমরা সত্য ধরবো না, সেগুলো প্রোপাগান্ডা, সেগুলা বেশিরভাগই থাকে প্রোপাগান্ডা, সত্য খবর তারা দেয় না। ইন্ডিয়ানরা অনেক কিছুই প্রোপাগান্ডা হয়, কিন্তু তারা যেহেতু বড় একটা দেশ, তাদের মিডিয়াতে প্রোপাগান্ডা হলে মিডিয়া কেউ খাবে না। মিডিয়ার এটা খুব বড় একটা জিনিস, মিডিয়া ব্যালেন্স করতে হয়, কিছু প্রোপাগান্ডা দিতে হয়, কিছু ভালো খবর দিতে হয়। বিবিসি এমনি এমনি বিবিসি হয়নি, বিবিসিতে প্রোপাগান্ডা খুব বেশি হয় না, হয়তো 100টা খবরের মধ্যে একটা খবর প্রোপাগান্ডা।
প্রথম আলো এমনি এমনি লোকজন খায় না, 100টা খবরের মধ্যে হয়তো 10টা প্রোপাগান্ডা, বাকিগুলো সত্য নিউজ করতে হয়। কিন্তু ওই প্রোপাগান্ডার মধ্যেই তারা তাদের লোকজনদেরকে তুলে ফেলে। তারা ফারুকীকে তুলে ফেলে, অথবা আমাদের শেখ বশির ওদেরকে তুলে ফেলে, অথবা আসিফ নজরুলকে তুলে ফেলে। এভাবে তারা উপরের দিকে তুলে ফেলে, মানে কন্ট্রোলটা প্রতিষ্ঠা করে ফেলে। কিন্তু বাকি 90টাতে তারা মোটামুটি বিষয়ের আশেপাশ দিয়ে যায়। বিবিসির ক্ষেত্রে সেটা হয়তো 1-2%, ইন্ডিয়ার ক্ষেত্রে সেটা হয়তো ওই 1-2%। ইন্ডিয়ানরা প্রোপাগান্ডা দেয়, তবে অত প্রোপাগান্ডা দিতে পারে না, লোকজন খাবে না। কেন আমরা দেখি যে প্রোপাগান্ডা মেশিন, এই যে নয়া দিগন্ত, কি কি আছে না, আর কি আছে আমাদের দেশ, আমাদের সময়, ইনকিলাব, এগুলো লোকজন খায় না। কেন? এগুলো জানে যে এগুলোর মধ্যে গ্রহণযোগ্যতা খুব একটা নাই, এগুলো বেশিরভাগই হচ্ছে প্রোপাগান্ডা, এগুলোর নিজস্ব কোনো যোগ্যতা নাই, যারা সংবাদ করে তাদেরও কোনো যোগ্যতা নেই, ক্রিডেন্সিয়াল বলতে কিচ্ছু না, তারা অনেক আগেই সেটা লুজ করেছে। সো প্রথম আলো এবং ডেইলি স্টারের সেই ক্রিডেন্সিয়ালটা আছে, সেজন্যই তারা বাংলাদেশে এত ডমিনেট করতে পারে, তাদেরকে বাংলাদেশের যে নীতি নির্ধারণের লোকজন তারা এত সমীহ করে। তাহলে আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে মুসলমানদেরকে আমরা কেন সন্ত্রাসী হিসাবে ট্রিট করা হয়, কারণ মুসলমানদের মিডিয়া নাই। যে ইতিহাস লিখবে সেই ইতিহাস অন্য লোক লিখে। যেমন বিএনপির ইতিহাস লেখার মতো যদি লোক না থাকে, সেই ইতিহাস যদি আওয়ামী লীগ লিখে বিএনপিকে নিশ্চয়ই সে গ্লোরিফাই করবে না। আবার আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে ক্ষমতায় এসে সে জুলাইয়ের শেষ হওয়ার আগেই কিন্তু সে জুলাইয়ের কাহিনী লিখে ফেলছে, সুতরাং সে তাকে গ্লোরিফাই করেছে। আমরা দেখেছি সে তার ছবি থেকে শিবিরের কোন একজন আছে না, তাকে সে কিন্তু কাট করে বাদ দিয়ে দিয়েছে, শিবিরের যে সভাপতি। সো এভাবে কি করে নিজেদের কাহিনী নিজেরা তৈরি করে, নিজেদের গল্প তৈরি করে, প্রোপাগান্ডা তৈরি করে, মেশিন তৈরি করে। মানে লিখতে হবে, আপনার গল্প আপনাকে বলতে হবে। যদি আপনার গল্প আপনি না বলেন, অন্য কেউ সেই গল্পটা বলবে না। প্রথম আলো নিজস্ব গল্প তৈরি করে, ডেইলি স্টার নিজস্ব গল্প তৈরি করে, পত্রিকাগুলো নিজস্ব গল্প তৈরি করে, সাথে সরকারের গল্পগুলো প্রচার করে। আমার মতো আপনার মতো আম জনতার কোনো গল্প কিন্তু তারা দেয় না, তারা দিবে না, স্বাভাবিক। তাদের সেখানে বেনিফিটটা কি? তারা কি আপনার কাছ থেকে কোনো বিজ্ঞাপন পাচ্ছে? সরকার বিজ্ঞাপন দেয়। তারা কি সার্কুলেশন বাতিল হয়ে যাবে? সরকার বাতিল করে দিতে পারে। আপনি কি জিয়াফত দিতে পারবেন সামনে পিনাকির মতো অথবা বৈষম্য বিরোধীদের মতো? তাহলে আপনার গল্প তারা লিখবে। হাসনাত আব্দুল্লাহ যেমন ধমক দিলে রিপোর্ট কিন্তু নামায় ফেলে না, ওই জিয়াফতের কাহিনী, শক্তি। অথবা ডিজিএফআই এর মতো আপনি কি চা দাওয়াত দিতে পারবেন যে আমার এখানে চা খেয়ে যায়, চা খেয়ে যাওয়া মানে ধমক তমক দিবে। সো শক্তি, এগুলো সবই শক্তির ভারসাম্য, সবই হচ্ছে কি আপনি পাওয়ার স্ট্রাগল। সো তাহলে আমরা ওই কথাটাই বললাম, তাহলে মুসলমানদেরকে যদি শক্তিশালী হতে হয় কি করতে হবে? তাদেরকে নিজস্ব মিডিয়াতে শক্তিশালী হতে হবে, জ্ঞান বিজ্ঞানে শক্তিশালী হতে হবে। যদি সেটা না হয় নিজেদের মধ্যে কামড়াকামড়ি করবে, কুয়োর ব্যাঙ কুয়োতেই থেকে যাবে, হুক্কা হুয়া করেই যাবে, পৃথিবীতে তাদের কোনো অবস্থান তৈরি হবে না। বাংলাদেশের স্বাধীনতার 55 বছর তো হয়ে গেল, কি করেছে? নিজেদের মধ্যে মারামারি কামড়াকামড়ি করেছে। আমাদের ভারত পাশের দেশ, তারা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হয়ে যাচ্ছে, তারা এখন পৃথিবীর সুপার পাওয়ারের মধ্যে একজন।
তারা মহাকাশে তাদের নিজস্ব স্যাটেলাইট পাঠায়, তারা পারমাণবিক সাবমেরিন বানায়, তারা পারমাণবিক বোমা বানায়, তারা স্টিলথ ফাইটার বানাতে পারে, তারা চীনের সাথে টক্কা দেয়। সুতরাং আমরা যে কথাটা বলতেছিলাম, তাহলে বাংলাদেশকে আগাতে হলে, মুসলমান দেশকে আগাতে হলে কাতারের মতো করে তাদের ভিশনারি একটা লিডারশিপ নিয়ে আসতে হবে। ইউনূস দিয়ে হবে না, অথবা আমাদের নতুন নেতৃত্ব তৈরি করতে হবে যাদেরকে যোগ্য বলা যেতে পারে। তাহলে এই সংবাদপত্রের বিষয়ে একটা কথা আমরা তাহলে কথা বলি, Keep in mind the news media are not independent. মানে সংবাদপত্র, এটা মনে রাখতে হবে, সংবাদপত্র কিন্তু ইন্ডিপেন্ডেন্ট না, সংবাদপত্র অনেক কিছুর উপর ডিপেন্ড করে। যেমন তাদেরকে কি করতে হয়, তাদের লাইসেন্স পেতে হয়, তাদের বেতন দিতে হয়, তাদের বেতনের জন্য কি লাগে, লোকজনের কাছ থেকে সার্কুলেশন লাগে, তারপরে নানা রকমের বিজ্ঞাপনের টাকা পয়সাগুলো লাগে, এগুলো সরকার থেকে পায়, বড় বড় লোক থেকে পায়, বিজনেস গ্রুপ থেকে পায়। সুতরাং তারা তাদের এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করে। They are a sort of bulletin board, তারা কি একটা bulletin বোর্ডের মতো, মানে প্রচার করা, প্রচার প্রচারণা মাধ্যমের মতো, পাবলিক রিলেশন ফার্মের মতো। মানে টাকা দিলে আপনাকে আমার স্পেস দেওয়া হবে, আমার পত্রিকা আপনার নামটা দেওয়া হবে। সেটাই আমরা দেখিয়েছি। শক্তিমান শক্তিমানকে টানে, প্রথম আলো ওই যে ওইরকম লোকদেরকে টানে যারা ক্ষমতা অলরেডি আছে, তারা আম আদমিদেরকে টানবে না। bulletin board, PR, ওরকম একটা ব্যাপার স্যাপার। So for the ruling class, যারা রুল করছে তাদেরকে তারা প্রমোট করবে, আম জনতাকে তারা প্রমোট করবে না। The people who run things, তারা যারা দেশকে চালায়, যারা ইনস্টিটিউটকে চালায়, যারা একটা এলাকাকে চালায়, যারা মাস্তানি করে, যারা গুন্ডামি করে, যাদের মাসেল পাওয়ার আছে, যাদের গুলি গোলার আওয়াজ আছে না। যেমন প্রথম আলোর সামনে ইয়াফত করতে গেছে, সেনাবাহিনী গিয়ে দাঁড়াইছে। কারণ যদি সেনাবাহিনী ওখানে না দাঁড়াতো তাহলে সেনাবাহিনীর বিরুদ্ধে কি করতো, প্রথম আলো রিপোর্ট করে দিত। আমরা দেখেছি সেনাবাহিনীর কি একটা ইস্যু ছিল না, জাতিসংঘতে শান্তিরক্ষী বাহিনীর ইস্যু, সেই ইস্যুটা তো সামনে ছিল। সুতরাং সেটা নিয়ে তারা একটা রিপোর্ট করে দিতে পারে। রিপোর্ট করে দিলে প্রথম আলো সেনাবাহিনীকে বিপদে ফেলতে পারে। সুতরাং সেনাবাহিনী ওই জন্য ওখানে গিয়ে তারা কি করেছে, প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছে। So those who decide what news you will, will not hear or paid by, মানে আপনি কোন নিউজটা দেখবেন কোন নিউজটা দেখবেন না, সেটা কারা সেট করে? সংবাদপত্র সেট করে, বড় বড় শক্তিশালী লোকজনগুলা সেট করে, মানে তাদের নিজস্ব স্বার্থের উপর ভিত্তি করে সেট করে। সুতরাং তাহলে মুসলমানরা যেহেতু সারা পৃথিবীতে তেমন কোনো গণনীয় বিষয় না, যেহেতু সারা পৃথিবী চালায় হচ্ছে ইহুদি গ্রুপরা চালায়, খ্রিস্টিয়ানরা চালায়, হিন্দুরা চালায়, মুসলমানরা হচ্ছে কুয়োর মধ্যে আছে। সেজন্য যেটা হয়েছে, মুসলমানদেরকে সারা পৃথিবীতে সন্ত্রাসী হিসেবে দেখা হয়। সারা পৃথিবীর সব নিউজ মিডিয়াতে কোথাও কিছু একটা হলে মুসলমানদেরকে সন্ত্রাসী হিসেবে দেখা হয়। আর নিজেদের মধ্যে তারা নিজেরা কামড়াকামড়ি করে, তারা আবার ওই যে যারা ওয়ার্ল্ড লেভেলের প্লেয়ার তাদের প্লেটাকে তারা কি করে ওদের মতো করে তারা আবার ক্যাসেটটা চালিয়ে দেয়। সুতরাং অ্যাট the very last, আমি কথাটা শেষ করছি, তাহলে কি at the very last it will be slanted to suit them or then rarely followed up. মানে খবরটাকে এমনভাবে পরিবেশন করা হবে যাদের যারা শক্তিমান তাদের পক্ষে যায়, অথবা এই খবরটার যে ফলো আপ যে নিউজগুলো, সেই নিউজগুলো তারা করবে না, যাতে লোকজনের একটা কি বলে প্রভাব তৈরি হয়, লোকজনের একটা যেটাকে বলে মতামত তৈরি হয়, লোকজন একটা ভালো খারাপ এমনভাবে তৈরি করবে যাতে এটার উপর লোকজনের কোনো আগ্রহই না থাকে। দুদিনের মধ্যে সেটাকে তারা নামিয়ে দেবে। এখন যেমন বের হয়েছে কি এনসিপির বিরুদ্ধে সব রকমের প্রোপাগান্ডা চলবে, কারণ তারা দেখতে পেয়েছে যে এনসিপি এখন আর ক্ষমতায় যাচ্ছে না। এখন ক্ষমতায় কে যাবে? এখন ক্ষমতায় বিএনপি যাবে। এখন বিএনপির জন্য যা কিছু করা দরকার তারা ওভাবে নিউজ মিডিয়াগুলোকে তারা টেইলর করে নিচ্ছে, বিএনপিকে সাপোর্ট দিচ্ছে। গত 17 বছর আমরা দেখেছি বিএনপির কোনো কিন্তু স্থান ছিল না কোনো নিউজ মিডিয়াতে। গত অগস্টের 5 তারিখের পরে এনসিপি স্থান পেয়েছে, বৈষম্য বিরোধীরা স্থান পেয়েছে। এর আগে জুলাইতে পুরো জুলাই রক্তারক্তি হয়ে গেল, কোনো মিডিয়াতে কিন্তু খবর টবর ছিল না, টিভি মিডিয়াগুলো সব ছিল সরকারের কন্ট্রোলে। সুতরাং দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে গিয়ে তাহলে কি প্রোপাগান্ডা মেশিন। আমরা যে কথাটা বলেছি, নিউজ হচ্ছে কি প্রোপাগান্ডা মেশিন, সংবাদপত্রগুলোর প্রোপাগান্ডা মেশিন। তারা শক্তিকে শক্তিশালী করে, তারা শক্তির ভারসাম্য রক্ষা করে। সেনাবাহিনী একই রকম করে প্রোপাগান্ডা মেশিন, তারা শক্তিকে শক্তিশালী করে, শক্তির ভারসাম্য রক্ষা করে। হাসিনার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গিয়েছিল কেন? তারা দেখেছে যে হাসিনা থেকে এখন বৈষম্য বিরোধীরা শক্তিশালী, অথবা জাতিসংঘ বৈষম্য বিরোধীদের পক্ষে দাঁড়িয়েছে, বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে, সেই জন্য সেনাবাহিনী তাদের বন্দুকের নলটা অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। সুতরাং এই হচ্ছে সব গল্প। আমাদের এই গল্পগুলো নিয়েই আমাদের প্রত্যাহিক যে আলোচনা আপনাদের সাথে যেটা করি সেগুলো। আমাদের সাথে থাকবেন। আমাদের যে ব্যানার, জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা আপনাদের নিয়ে কথা বলি, আমরা বাংলাদেশ নিয়ে কথা বলি, আমরা বাংলাদেশের উন্নতি, সমৃদ্ধি, নানা রকমের ইস্যু, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, এগুলো নিয়ে কথা বলি। সো আমাদের সাথে থাকলে আমাদের আপনারা কি শুনতে চান, কি জানতে চান, অথবা আপনাদের মতামত কি, আপনারা যদি আপনাদের মনে হয় যে আমাদের কথাগুলো ঠিক আছে, তাহলে এগুলো প্রচার করবেন। আমি বলছি এখন আপনারা যদি 10 জন একই কথা বলেন, তাহলে সেই কথাগুলো সমাজের কথা হয়ে যাবে। সমাজের কথা হলে সমাজে পরিবর্তন আসবে। যদি সমাজে পরিবর্তন না আসে, তাহলে 55 বছরের যে বাংলাদেশ, সেই বাংলাদেশই থেকে যাবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে। আপনাদেরকে আমন্ত্রণ থাকলো, যারা এখন শুনছেন, যারা 10 দিন পরে শুনবেন, 10 বছর পরে শুনবেন, এই বাণীগুলো তাদের জন্য। কারণ সমাজে পরিবর্তন করতে হলে পরিবর্তনের কথা বলতে হবে। বিভাজনের কথা বললে সমাজে কখনো পরিবর্তন আসবে না। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।